নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, এখন সন্ধ্যা 6টা বাজে। আমি একটু মার্কেটে যাচ্ছি বাজার করতে, কারণ বাড়িতে সব সবজিপত্র সব শেষ হয়ে গেছিলো, তাই এসছি একটু বাজার করতে মার্কেটে। এখানে দেখুন সব রকমের সবজি আছে। আর আমি এই দাদাভাইয়ের দোকানে এসেছি। এই দাদাভাই হচ্ছে, দাদাভাইয়ের বাড়িতে আমি রেন্টে থাকি। ওই দাদাভাইয়ের দোকান আছে সাপুরজিতে। যদি কেউ আপনারা সাপুরজি থেকে দেখেন অবশ্যই এই দোকানে আসবেন। আর চারিপাশের পরিবেশটা একটু দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে সবজি মার্কেট, পুরোটাই এখানে সব সবজি। তবে আমি এখান থেকে কিছু কাঁচা সবজি নিয়ে নেব, কারণ বাড়িতে তো সবজি সব শেষ হয়ে গেছে। সপ্তাহে নেই বাজার, আবার বাড়ির পাশেই ভ্যান আসে সকালে, তার থেকেও কিছু নেই। তবে বাজারে এসেছি, ওই জন্য অল্প কিছু সবজিও কিনে নিয়ে যাব। তারপরে এসেছি ফলের দোকানে, অন্য সাইডে ফলের দোকান। এই যে দেখুন, দিদিভাই আর আমি এসেছি, যে দিদিভাইয়ের বাড়িতে আর কি থাকি। তো দিদিভাইও কিছু ফল নিয়েছে, আমিও নিয়েছি। আর এক হাতে আমি ফোন ধরে রেখেছি, আর এক হাতে ব্যাগ, আর একটু একটু করে ভিডিও করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। এই বাজারটা হচ্ছে সাপুরজিতে। তারপরে চলে এসেছি ফুলের মালা নেব বলে, ফুল নেব বলে। এই যে দেখুন, এই দাদাভাইয়ের দোকানে এসেছি, এখান থেকে অল্প কিছু ফুল নেব ঠাকুরকে দেওয়ার জন্য। তারপরে ফুল নিয়ে নিয়েছি, ফল নিয়ে নিয়েছি, নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব, কারণ অনেক লেট হয়ে গেছে। আর আমি একটু দেখছি চারিদিকে যে প্রচুর লোকজন আছে এইখানে। আর ভিডিও করছি বলে একটা দাদাভাই দেখছিল, ওই জন্য আমি হাসছি। তারপরে বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে আজ হচ্ছে শনিবার, দুপুরে রান্না বান্না করেছি। এই যে দেখুন, মাছ এসেছিলো সকালে, সেই মাছ নিয়েছি, নিয়ে এখানে মাছের ঝাল করেছি। এটা হচ্ছে ইলিশ মাছ, তবে সেই আসল ইলিশ মাছ না, তবে ইলিশ মাছের মতন আরেকটা মাছ দেখতে, সেই মাছটাই নিয়েছি। নিয়ে এখানে ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করেছি। আর এখানে হচ্ছে মাশরুম আলু ভাজা করেছি। আর এখানে আছে মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট দিয়ে মুগ ডাল করেছি। আর এদিকে এই যে মাছের ঝাল, আর এখানে আছে ভাত। আজ দুপুরে এটুকুই রান্নাবান্না হয়েছে বন্ধুরা। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে পাশে থাকবেন। রান্নাবান্না সেরে সব কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।